হ্যালো এভরিওয়ান, তো সবাই কীরকম আছো? আশা করি আর সব ভালা আছো আর সুস্থ আছো। তো আমি বহুত দিন পরে আরও একটা ব্লগ নিয়া আইলাম। তো যেহেতু এখন আর কন্টিনিউ করতে পারি না ব্লগ, তো যার লাগিয়া অনেক দিন পরেই আইলাম আর একটা ভিডিও নিয়া। তো আমার সব আমার লগে থাকিও, একটু সাপোর্ট করিও। তো দেখো, এদিকে আমি সকাল সকাল উঠিয়া চুলার মধ্যে আগুন ধরাই লইছি, আর এখন গরম জল বয়াই দিছি। আর গরম জলটা অইল গিয়া আমার ছেলের লাগিয়া। তো হের জন্মর পর থেকেই আর কি ফুটাইল জল খাওয়াইয়া অভ্যাস যেহেতু, তখনও পর্যন্ত আমি ফুটাইল জলই খাওয়াই। তো এই কাজটা অ্যাকচুয়ালি আমি করি না, আমার শাশুড়িও করইন। তো যেহেতু তাইন বাড়িত নাই, যার লাগি এখন সব কিছু আমারই করতে লাগে। তো দেখো, এখন আমি সকাল সকাল জলটা গরম বয়াই দিছি। আর এদিকে দেখো, আমার শরীরটাও মানে একদমই ভালা না আর কি, খুবই খারাপ চলিল। তো এদিকে আমি জলটা বয়াইয়া আর এখন আমি মেডিসিনটা খাই নিলাম। তো দাঁতের মানে বেদনা আর কি, প্রচণ্ড দাঁতের বেদনা। তো ঘরে যেহেতু কেউ নাই আর, তো আমারই আমার খেয়াল রাখতে লাগবো, যার লাগি আমি ওষুধটা খাই নিলাম সকাল সকাল। আর এদিকে দেখো, তারপরে আমি আই গেলাম স্নান টান করিয়া এখন পূজা দেওয়াত। তো পূজা দেওয়াও মানে আমি খুব একটা দেই না, তখন যেহেতু ঘরে নাই শাশুড়ি, যার লাগি আমারই সব করতে লাগে। তখন আমি পূজাটা দিলাইরাম। আর সকাল সকাল পূজা না দিলে কিতা হয় জানো তো, মানে একটা কামের বেড়াছেড়া লাগি যায় আর কি। মানে পরে দিকে পূজা দিমু দিমু কইয়া অনেকটাই বেলা হয়ে যায়। আর ঠাকুররে না দিয়া মানে বাদ বাকি কিছু কাজ করতেই ভাল লাগে না। তো দেখো, আজকে আমার শ্বশুরে ফুল উঠাইয়া দিছইন। আমি তো যেহেতু সকাল সকাল উঠতে পারি না ঘুম থেকে, যার লাগিয়া। আর বেজানো ফুল দেখো হয়ে গেছে আমার পূজা দেওয়ার লাগিয়া। তো লাল ফুল অনেকটাই হয়ে গেছে। আর এখন আমি পূজাটা দিলাই। তো চলো তোমরা সব সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে ভিডিওর লাস্টে একটা মানে আজনবিক একটা জিনিস দেখাইমু তোমরারে। তো এই জিনিসটা আমি আমার লাইফেও আজকে প্রথম দেখলাম, আর তোমরারেও দেখাইমু। জানি সবে দেখছো, তারপরেও আর কি দেখাইমু একটু। তো দেখো, এখন আমি থালাগুলা দিলাইরাম, আর এই থালাগুলার মধ্যে আমি দিমু ফুল। আমরার মানে ঠাকুররে আর কি ফুল এমনি দেওয়া যায় না, তো যার লাগিয়া থালির মধ্যে দিতে, মানে দিতে লাগে আর কি। তো চলো, এখন আমি সুন্দর করিয়া ফুলগুলারে সাজিয়ে সাজিয়ে দিলাই। আর বেশি ফুল হইলে ঠাকুর দিতেও মজা লাগে। আজকে যেহেতু বাক্কা ফুল পাইলিছি, আর ঠাকুরটা দিতেও বহুত ভালো লাগে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো, এদিকে আমার ঠাকুর দেওয়াটাও প্রায় কমপ্লিট হইয়া আইছে। এখন আমি ঠাকুরে একটু ধূপকাঠি দেখাইলিরাম, আর তোমরারে এখন একটা জিনিস দেখাইমু, চলো। এই দেখো আকাশের দিকে, এই জিনিসটা কে কে দেখছো আজকের দিনে একটু কমেন্টে জানাইও। আজকের দিনে না, আমি অ্যাকচুয়ালি বহুত দিন আগেরই ভিডিওটা, মানে এখন আমি এডিট করি আপলোড করলাম আর কি। তো আমি তো দেখছিলাম, আর তোমরা কে কে দেখছো অবশ্যই জানাইও কমেন্টে। আমার তো দেখিয়া মানে বহুত ভালো লাগছে।